আসসালামু আলাইকুম সবাইকে KSS Art Gallery-তে স্বাগতম। Keep smiling এর এই অ্যাক্রিলিক কালারটি আজকে আনবক্সিং করব। তাহলে চলুন আনবক্সিং করে ফেলি। Keep smiling এর এই অ্যাক্রিলিক কালার পেইন্ট সেটটিতে রয়েছে 12টি কালার। প্রতিটি কালারে রয়েছে 30 ml করে এবং দাম মাত্র 650 টাকা। ওরা ক্লেম করে ক্যানভাস, কার্ড এবং ফেব্রিক্সে এই কালারটি ইউজ করা যাবে এবং হাই কোয়ালিটি পিগমেন্ট দিবে, স্মুথ এবং গ্লোস ফিনিশ দিবে। তো কালারগুলো কেমন সোয়াচ করে দেখে নিই। একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে কালারগুলো সোয়াচ করছি। প্রথমে সাদা, হলুদ, কমলা, লাল একে একে সবগুলো রং দিয়ে দেখে নিচ্ছি কেমন। কালারগুলো আমার কাছে বেশ থকথকে লাগছে। পিগমেন্ট বেশ ভালোই, গ্লোস ফিনিশ দিচ্ছে, বাট স্মুথনেসের ক্ষেত্রে একটু কম মনে হচ্ছে। স্টুডেন্ট এবং বিগিনারদের জন্য কালার সেটটি ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু আর্টিস্টদের জন্য এই রংটি কিছুটা প্রবলেম হবে। তো আমি এই জন্য বিগিনারদের জন্যই সাজেস্ট করব কালারটি। বিগিনারদের জন্য খুবই ভালো একটি কালার। আর্টের ক্ষেত্রে হচ্ছে প্রথমে যখন বিগিনার লেভেল তখন প্রচুর রং নষ্ট হবে, প্রচুর রং লাগবে। এই জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ভালো রঙের সেট খুঁজে বের করতে হবে। তো সেই জন্য হচ্ছে আমার কাছে মনে হয় কিপ স্মাইলিং এর এই সেটটি বিগিনারদের জন্য বেশ ভালো। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। টাটা।